ছাত্ররা, ছাত্রীরা।
শ্রীনগরে গনভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণের উদ্দেশ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 21 জানুয়ারি বুধবার বেলা 12টায় উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে ইউএনও মহিনুদ্দিনের সভাপতিত্বে ও সহকারী কমিশনার ভূমি গোলাম রাব্বানীর সঞ্চালনায় এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আদিলুর রহমান খান, মাননীয় উপদেষ্টা, শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্তি মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদী, মুন্সীগঞ্জ জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোছা নাজমা নাহার, শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনিসুর রহমান, মুফতি শাহাদাত হোসেন, ফেরদৌসি সুলতানা ও এনজিও কর্মকর্তা কৃপা মণ্ডল প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ শেখ মোহাম্মদ ইউনুস, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, স্কাউট সদস্যবৃন্দ। এছাড়াও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ভিডিও চিত্র নজরুল ইসলাম, সময় বাংলার, শ্রীনগর, মুন্সীগঞ্জ।
বাংলাদেশ, যেখানে ক্ষমতার একটি ভারসাম্য হবে। আমরা 2009 থেকে শুরু করে 2024 সন পর্যন্ত আপনারা লক্ষ্য করেছেন, এই 15-16টি বছর আমাদের অনেক তরুণ ভোট দেওয়ার